মুখে জিহ্বার গোড়ায় হঠাৎ হঠাৎ ব্যথা হয়, আবার চলে যায়। দুটি দাঁত নষ্ট হয়ে আছে, ওষুধ খাচ্ছি থাইরক্স ফিফটি এমজি। দয়া করে পরামর্শ দিলে উপকৃত হব। ধন্যবাদ মুসা মাহমুদ ভাই, আপনি খুব সুন্দর মতো আপনার প্রেজেন্টেশনটি দিয়েছেন, কমপ্লেনটি দিয়েছেন। আপনি একই সাথে আপনি যে হাইপোথাইরয়েডিজমে ভুগছেন সেটি লিখেছেন এবং আপনি থাইরক্স নিয়মিত খাচ্ছেন এবং একই সাথে আপনার ডায়াবেটিস আছে কি না সেটি আমরা জানতে পারলাম না, জানতে পারলে ভালো হতো, আশা করছি নেই। তো আপনার যদি এই ধরনের সমস্যা হয় যে হঠাৎ হঠাৎ ব্যথা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম রোগীদের ক্ষেত্রে আমরা এই ধরনের কমন সিমটমগুলো পেয়ে থাকি, যেটাকে আমরা বলি বার্নিং মাউথ সিনড্রোম। অর্থাৎ এই হরমোনাল ডিস্টারবেন্সের কারণে বা ডিসহারমোনির কারণে আলটিমেটলি মুখে এক ধরনের জ্বালা পড়া ভাব হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনি এন্ডোক্রাইনোলজিস্টের সাথে নিয়মিতভাবে দেখা করে আপনার হরমোনের লেভেলটুকু ঠিক আছে কি না, হ্যাঁ, বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচটি পরীক্ষা করবেন এবং আপনার থাইরক্সের ডোজটি ঠিক করে নেবেন। এবং একই সাথে মুখের মধ্যে অনেক ধরনের ভিটামিনের কারণে এই ধরনের সমস্যা হতে পারে বা সিস্টেমিক কিছু ডিজিজের কারণে হতে পারে, যেমন জিআইটি ডিজিজের কারণে হতে পারে, এন্ডোক্রাইন ডিজিজের কারণে হতে পারে। সুতরাং এই রোগগুলো আপনার সাথে সাথে একই সাথে চিকিৎসা চলবে। এবং আমরা কিছু কমন ওষুধ দিই যেগুলো হচ্ছে সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টগুলো খেলে আপনার এই হঠাৎ হঠাৎ যে জ্বালা ভাবটা সেটা কিন্তু অনেকাংশেই ঠিক হয়ে যাবে। তো আশা করছি আপনি একজন অভিজ্ঞ ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের কাছে যাবেন বা অরাল মেডিসিন সার্জন ডাক্তারের কাছে যাবেন, যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে ডেন্টিস্ট্রি। তো সেক্ষেত্রে ওনারা দেখে আপনাকে সেজন সাপ্লিমেন্ট এবং যদি দাঁতের কোনো প্রবলেম থাকে সেটি ঠিক করে নিলে আপনার এই সব সমস্যাটুকু সমাধান হয়ে যাবে।